আলাইকুম গাইস, আমরা আজকে কোনটি যাওয়া নাকছি জানেন?
গায়ে চিনি
আমরা আজকে যাওয়া নাকছি একটা নদীতে, নাকি আজকে বেশি পানিতে হয়ে চিনির বস্তা ভাসে আসছে, আর একজন নাকি হ্যাঁ তিনটে গরু নাকি ভাসে আসছে।
চিনির বস্তা আমরা তো ধান
তো আমরা সেটি যাওয়া নাকছি আজকে।
ধরতে।
আজকে আমরা সকলে মিলে যাওয়া নাকছি
লাইফে দাও, লাইফে দাও।
লাইভে। আজকে আমরা সকলে মিলে যাওয়া নাকছি সেই চিনির বস্তা দেখতে।
চিনির বস্তা ঠিক আছে। চিনির বস্তা নিয়ে এসেছি আমরা,
সকলে মিলে যাওয়া নাকছি চিনির বস্তা দেখতে। আজকে গুড়ি ছুটি দিলি সকলে যাওয়া নাকছি। আমরা চিনি খাওয়া আসবো আমরা সকলে।
চিনি নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসবো, সাথে যে ভ্যানও নিছি, ড্রাইভারও নিছি।
রাস্তা পাক হবে,
হ্যাঁ চিনি দিয়ে পায়েস রান্না করবো।
বড় হবে।
হ্যাঁ
তাতে খাসিতে চলে বললাম বললে আর দেখবে না।
আমাদের এই জায়গায় এতটা পানি হয়ে গেছে, আপনারা জানেন যে সিলেট সুনামগঞ্জে অনেক পানি, তো আমাদের উত্তরবঙ্গে পানি চলে আসছে।
পানি দেয় বোতল পানি দেয়।
আপনাদের সকলকে আজকে দেখাবো আমাদের এই এলাকা ক্যাঙ্গা করে চিনির বস্তা ভাসিয়ে আসলেও।
বলছি আমরা পানিতে ক্ষতিগ্রস্ত হই, কিন্তু একদিন আমরা লাভবান আছি। চিনির বস্তায়
যারা উত্তরবঙ্গ থেকে আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই একটা ফলো করে যাবেন,
লাইক দিবেন,
লাইক কমেন্ট শেয়ার।
Comment share.
দেখতে দেখতে আমরা চলে এলাম আমার নদীর কাছত। আর মাত্র 1 মিনিট লাগবে, 1 মিনিটও কম লাগবে। আমরা প্রায় চলে আসছি। এই যে ওই যে নদী দেখা যাচ্ছে, নদীর মাথা দেখা যাওয়া নাকছে, ওই উমরে নদী। আমার ভ্যান আলাও মনে করেন টিকটকারের মতোই। আমার ভ্যান আলার কি এক্সপ্রেশন দেখলেন না ভাই? আপনারা থাকলে দেখে মিস করলেন খুব। দেখেন দেখতে দেখতে আমরা চলে এসেছি। এই যে নদী, ওই যে উপরে বাঁধ, এই নদীর এবার উপরে উঠবো এখন আমরা, নদীর বাঁধের উপরে উঠবো। ভিডিওটা দেখতে থাকেন সবাই। এই দেখেন চলে আসছি। ইয়া আল্লাহ, কত পানি! আর আকাশের অবস্থা তেমন একটা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, সেজন্য বেশি ঘোরাঘুরি করবো না। এই যে চলে আসলাম আমার সেই নদীর টিলের বাঁধের উপরে খাড়া হলে সকলে মিলি।
আমাদের এই নদী ভরি গেছে, আমরা চিনি নিয়ে আসলাম।
হ্যাঁ, আমরা চিনি নিতে আসলাম, গাড়ি নিয়ে।
তোমরা আমার পেজ থেকে ভিডিওটা দেখলে একটা ফলো করবেন।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করো।
এই যে আমার ড্রাইভার।
হ্যাঁ, আমরা চিনি নিতে আসতেছি। চিনি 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 চিনির গন্ধ আছে কাটা দ্বারা।
চিনি চিনি কোনটা সে চিনি? এই নদীতে নাকি চিনি ভাসি যাচ্ছে, বস্তা ভাসি যাচ্ছে 6টা। তো আমরা সেটাই দেখতে এলাম। আরও একজন গরু বেঁচে বলে 3-4টে, সেগুলো দেখতে এলাম আজকে আমরা।
গরু আছে।
হঠাৎ করে নাকত না গন্ধ এলো আমার, গরু মারাই ভাসি এলো নাকি বুঝতেছি না। কোনটা সে চিনির বস্তা, কার বাড়ি যান নাকবে সেটি। দেখেন আমরা সকলে এসে পৌঁছে গেছি নদীত। আমরা চিনির বস্তা দেখে যাবো এখন। তো ভাবতেছি ফয়জারে ভাই ময়জাস ওর বাড়িতে নাকি চিনির বস্তা আসছে, তো আমরা সেটি যাবো সকলে মিলে চিনির বস্তা দেখে। দেখেন আমাদের উত্তরবঙ্গে ব্রহ্মপুত্র নদীর কি ভয়াবহ পানি অবস্থা। আমরা যতদূর জানি যে সিলেট সুনামগঞ্জে অনেক পানি, ভয়াবহ অবস্থা, নাকা নাকি তিনবার বিরিয়ানি খাইলেও। দেখো নতুন পানি আসছে, অনেক খড়ি চলে আসছে। তো অনেক মহিলারা পুরুষরা খড়ি ধরতেছে, অনেক বিভিন্ন রঙের খড়ি।
আপনারা সকলে সাপোর্ট করবেন। গুড়ি গুড়ি পায়ে আমরা সকলে চললাম সেই চিনিওয়ালা বস্তার বাড়িত। দেখমু সে ক্যাঙ্কা চিনি পাইলো। চিনিগুলো আমরা আপনাদের দেখামো। না দেখি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আপনারা সবগুলোই দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ক্যাঙ্কা করে চিনি নিয়ে আসি, এনা চিনি এনা খাওয়া দেখান লাগবে। এখন কেরাবেন চিনি পাইলে আমাদের খাবার দিবে না নাই দিবে কেটা জানে, আমরা অতটা জানি না। এই দেখেন বন্যা, দেখুন কি অবস্থা, পানি হয়ে গেছে আমাদের উত্তরবঙ্গে ব্রহ্মপুত্র নদী। এই নদীর এই পাশে এই রাস্তাটা বাঁধ, এই বাঁধটা যদি ভাঙে যায় তাহলে আমরা ঘরের মধ্যে সাঁতার পারবো। তো আমরা আগেই দেখি চিনিওয়ালা বাড়ির কদ্দূর গেছে, সেই বাড়ির যাবো এখন।
সে দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো। তো বৃষ্টির জন্য একটা দোকানত দৌড়ে আসি বসলাম। সে এক ভাইয়ের দোকানত বসলাম, বসে থেকে খবর শুনলাম সে চিনি নাকি সব শেষ।
আমরা যাবা নাকছি, যাতে যেতে আমার কপালটা খুবই খারাপ, আমরা চিনির বস্তা পাইলাম না, চিনির বস্তাওয়ালা চিনি বেশি
একটা বস্তা পেল না, দোকানদাররা বস্তাগুলো কিনে নিয়ে গেছে, দুঃখের বিষয়।
এখন আমরা যাবা নাকছি, একটা বস্তাও দেখতে পেলাম না, দুঃখের বিষয়। আমরা গুড়ি ছুটি ধরি মন চামুচ চুমুত করে চলে যাবা নাকছি।